এইবার নির্মল সবাই এসে প্রশ্ন করেছে আমার পাশে যে তুমি হরি বলে চোখের জলে ভেসে বারণীতে গড়াগড়ি দিতে বিলক্ষণ, সেই তুমি অসীম সরকার, এটা একটু জানা দরকার। ভবা পাগলার শিষ্য তুমি হইলে কি কারণ? আমার কাছে বলো দেখি, শ্রীহরির যে আদর্শ ভবার আদর্শ এক নাকি? সে তো কালী ভক্ত হয়েছে একজন, তাহলে হরিচাঁদ ভজিলে পরে তাতেই তো সব হতে পারে। তুমি আবার দীক্ষা নিলে কেন ভবার ধারে? এটা আমার জানা প্রয়োজন। ভালো প্রশ্ন করেছে। তৃতীয় প্রশ্ন করেছে দান, নারী নিয়ে ব্রহ্মচারী কি করে হয় তার দেওয়া সমাধান। পরে একটা গল্প যা করেছে, বাতাসা চাটার গল্প। কন্ত গুরুরে এইরকম শয়তান বানানো যায়? আপনারা কি কন? শিষ্য ভালো একটা পাইছি, পেত্তম চোটেই আমারে বাতাসা চাটা শয়তান বানাইছে। আপনারা কুটি কুটি করে হাসতেছেন। এক গুরুদেব শিষ্য বাড়ি গেছে সন্ধ্যের সময়, কইছে মা আজকে রাত্রে তোর বাড়ি থাকিয়ে যাই। কয় তোমার ছেলে তো বাড়ি নাই, ও সকালের দিকে আসবে নি। কয় তাই আমার একটু বারান্দায় শোয়ার জায়গা করিয়ে দাও, তাই দিয়ে আমার হবে নি। তাই গুরুদেব ওই বারান্দায় শুয়ে রয়েছে, আর বউটা ছোট্ট বাচ্চা নিয়ে ঘরের মধ্যে শুইছে, আর গুরুদেব জোলা টোপলা মাথার দ্বারে থুইছে। গুরুদেবেরও চেহারা সেই রকম, বড় পেট, মনে হয় ফারাক্কার গেট, মাথা ভরা চুল, মুখ ভরা দাড়ি, পান খায় কাড়ি কাড়ি। তাই রাত 12টার সময় ওই বাচ্চা কান্না আরম্ভ করিয়ে দেয়। মা কয়, এই কান্দিস নিয়ে, ওই যে বারান্দায় বুনো শুয়োর শুয়ে রইছে, ধরাই দেবানে। গুরুদেব রে কয় বুনো শুয়োর। গুরুদেব ভাবতেছে কয় কি, হ্যাঁ আমি গুরু, আর এই কি করিছে শুরু? কয় বারান্দায় বলে বুনো শুয়োর শুয়ে রইছে। ব্যাপারটাকে এখন গুরুদেব এদিক ওদিক তাকাচ্ছে, ওরা আবার বুনো শুয়োর পালিয়েছে নাকি নাকি? তা তাকায় দেখে তাই ও বাড়ির কোনো জায়গা বুনো শুয়োরের গন্ধও নাই। আবার ভাবলো শুয়ে পড়ি, আবার ওই বাচ্চা কাঁদতেছে। আবার মা কয় ওই বাচ্চার কাছে, এই চুপ কর, তাই নাহলে বারান্দায় বুনো শুয়োর শুয়ে রয়েছে, ধরাই দেওয়া নেই। গুরুদেব মনে মনে ভাবে তাই এর বাড়ি আর থাকার কায়দা নাই, রাত্রি ঘুমাই নাই। সকালবেলায় টোপলা টুপলি নিয়ে কেবল আটা দেশে বউটা যে কয় গুরুদেবের কাছে, ও গুরুদেব এই বাড়িতে সকালবেলা দুটিয়ে না গিলিয়ে জাতি বার বানানে আলাপ কি? কেন গুরুদেবের করো জোরে নিবেদন করে বলবে তার ধারে বাবা দুটো সেবা করে যাবেন, কয় দুটিয়ে না গিলিয়ে জাতি বার বানানে।
কয় না তোর বাড়ি থাকবো না। কয় যাইয়ে দেখো তো কেমন লাগে। থাকবা না, ওই টোপলা ধরিয়ে টানিয়ে ছিঁড়িয়ে ফেলবান তাহলে। বুঝেছেন কি ধরনের শিষ্যানি? এইবার গুরুদেব মনে মনে ভাবে তাই, এ তো আর না খাইয়ে যাওয়ার কায়দা নাই। তাই তাহলে দে মা তাড়াতাড়ি দে, দুটো রান্ধতে বাড়ি খাই। মানে যেই চাল ডাল দেশে কি হয়েছে, কথা কয়ে না, গান শুনবা না কথা কবা। এইবার গুরুদেব ডাল তুলে দেশে কড়াইতি, এ ভাই কথা কয় না, মারা করি কথা কতি তাও কথা কয়। আসতে দাও, বেঞ্চ পেতে দাও, ভালো হবে তাহলে। হ্যাঁ দাও, আরো একখানা নিয়ে দাও, থাকলে দিবা না কেন। এইবার ওই গুরুদেবের ডাইল দেশে, মানে ওনার যে শ্বশুর আর শাশুড়ি, আর তার আগে যে দাদা শ্বশুর আর ওই দাদা শাশুড়ি না কি কয়, ওই আমলের ডাল ছিল ঘরের মধ্যে। সেই সোলার ডাল বড় বড় তাই দিয়েছে। আর গুরুদেব ওই জ্বালাচ্ছে, 3 ঘন্টা জ্বালাইছে, ব্যাঙের চোখের মতো তাকায় রয়েছে, একটাও গলে নাই। তাই আমা কি ডাল দিছি সে তো গলে না। আর ওই বউটা কয় আর একটু জ্বালাও গলিয়ে গু গু হয়ে যাবে না। গুরুদেব কয় কি রে ভাই, আরে সেবার বস্তুর সাথে গুড় তুলো না, না তোর বাড়ি আর খাবোই না, এই কয়ে হাঁটা দিছে। এর মধ্যে ওই শিষ্য ছেলে ছোট্ট একটা খোকা ইলিশ কিনে নিয়ে বাড়ি আসতেছে। দেয় গুরুদেব হেঁটে যাচ্ছে। গুরুদেব এই ভোরবেলায় না সেবা করে কেউ যায়? বলে মোটে কথা কবি না, তোর বউ রাত্রি আমারে বুনো শুয়োর বানাইছে, তারপরে আমার খাবার বস্তুর সাথে গুড় তুলনা দিয়েছে, তুই থাকবি আর তোর বউ নিয়া। কয় গুরুদেব কি কইছে? কয় ডাল দেশে তা আমি 3 ঘন্টা জ্বালাইছি, গলে নাই, ব্যাঙের চোখের মতো পাক্কায় রইছে। আমি বললাম মা একটু ভালো ডাল দে রে মা, ডাল তো গলে না। কয় আর একটু জাল দাও, গলিয়ে গু গইয়ে যাবে নি। কয় তোমার এই কথা কইছে, এই কথা কইছে, আসো তোমার হাতের লাঠি কেন আমারে দাও, গুরুদেবের হাতে আমার লাঠি আছে, দাও, তোমারে নিয়ে যাব, বাড়ি যাইয়ে ওই ডেরে জম্বের বাড়ুয়ানে বাড়ুইয়া হাগাবো, সেই হাগাইয়া তোমারে খাওয়াবো, তারপরে ফাটাবো।
আমার না এইসব বাজে কথা ভাল লাগে না, আমার লজ্জা করে কেমন সত্যি হয়নি। কয় তুই কস কি, তোর বউ তো খালি কইছিল গলিয়ে গু গু হয়ে যাবি না, তুই তোর বউরি বানাইয়া হাগাইয়া গু খাওয়াবি আমাদের। সেইরকম শিষ্যের পালায় পড়েছি আজকে। হ্যাঁ, আমারে বানাইছে বাতাসা চাটা শয়তান, ভাবতে পারবে? কয় আমার সাথে চালাকি করিয়ে না, না বেশি সরল হও ভালো না, বেশি সরল হলে অনেক সময় নাক মুখ বাড়ি খাইয়ে না সমান হয়ে যায়, সব সময় সরল হয়ে চলে যায়। আপনারা কি কন, কথা কন না কেন? বসে শোনেন বিজ্ঞ শ্রোতা, সব সময় নেবেন আপনি সরলতা, দেখবেন সমাজের ধাক্কা খাইয়ে ঘুরে যাবে মাথা। মাঝে মাঝে একটু চালাকি করতে হয় না কি? ঠাকুর ভবা পাগলা বলে গেছে, ও পাগল তুমি তো বললে যে কইতে শিখো সত্য কথা, এতে যদি হয় তোর মরণ অমর ভুলে রইবে গাথা। সব সময় কি সত্যি কথা কওয়া যায়? শোনো, সব সময় সরলতা নিলে কি হয় জানো, বাড়ি খেয়ে মরতে হয়, মাঝে মাঝে একটু চালাক হতে হয়। দুই বন্ধু নতুন বিয়ে করেছে, গল্প দিচ্ছে তোর বউ কেমন হয়েছে। তাই আমার বউ এ ক্লাস বউ, দারুণ বউ, অপরূপা সুন্দরী বউ, এত ভালো বউ, আমি বাড়ি গেলে সাথে সাথে এসে বোতাম দেয় খুলে, ভাত মাখাইয়ে ঢুকোয়ে দেয় গালে, বেশি ঠান্ডা পড়লে গরম জল আনিয়ে আমার পাও দোয়াই দেয়। কয় তোর ভাগ্য ভালো রে, ভালো বউ পাইছিস, আমার যা কপালে জুটিছে রে। কি? কয় আমি একদিন বোতাম খুলে দিতে কইছিলাম, তিনটে টানিয়ে ছিঁড়ে ফেলিছে ছাতা বোতাম। একদিন কলাম এত ঠান্ডা পড়েছে একটু গরম জল দাও, পাও দুই একারি গরম জল এনে পায়ে ডালিয়ে দেশে ঠোসা পড়ে গেল। এইরকম বউ। কয় শোন, বউয়ের সাথে আলাপ করা শিখতে হয়, বউয়ের না বড় নাম ধরে ডাকতে নাই। যেমন আমার বউয়ের নাম হচ্ছে সুচিত্রা, আমি ডাকি সুচি, অসুচি কোথায় গেলে সুচি, এসো না সুচি। আমার বউ অসুচি হলেও আমি কই সুচি। কায়দা আছে। তুই তোর বউরি এরকম ছোট নাম ধরে ডাকিস? কয় না রে, তাহলে আজকে ডাক পানি বাড়ি যাইয়ে। এই যে সরল কথা শুনে বাড়ি গেছে, একবারে সরল, চালাকি টালাকি বোঝে না। বাড়ি যাইয়ে ওর বউর নাম ধরে ডাকিছে, ছোট নাম ধরে ডাকিয়ে জাটার বাড়ি খাইয়ে নাক মুখ ফাটাই নিয়ে পরের দিন আইছে। কয় এ তোর এই অবস্থা কেন? কয় তোর জন্যে তো হয়েছে, তুই আমার শিখাই দিচ্ছিস ছোট নাম ধরে ডাকতি, সরলতা নিয়ে বাড়ি যাইয়ে ডাক দিছি, জাটার বাড়ি খাইছি। তোর বউয়ের নাম সুচিত্রা, তুই ডাক দিছিস ও সুচি, আমার বউয়ের নাম বিচিত্রা, আমি ডাক দিছি ও বিচি, অমনি জাটার বাড়ি।
এই জায়গায় যদি একটু চালাক হতো তাহলে ওই বিটা বাদ দিয়ে বাড়ি যায় ডাক দিত, ও চিত্রা, বি বাদ দিলি চিত্রা, উঠে যায় কয় ও বিসি, ওরে সরল। আরে মরিছে, ধরিয়ে রেখো পড়িয়ে না যায়। অন্তরে করুন ধারণা, সব সময় কিন্তু সরলতায় কাজ হয় না। এই জন্যে মাঝে মাঝে গুরু গোসাইরা একটু চালাকি করে, কারণ লেখা আছে শাস্ত্রের ভিতরে, হরিনাম কৃষ্ণ নাম বড়ই মধুর, যে জন কৃষ্ণ ভজে সে বড় বলদ না, সে বড় কি বকাও, সে বড় চতুর। হ্যাঁ, যদি না হও চতুর হয়ে যাবা ফতুর। তাই বলে গুরু গোসাই যারা বাতাসা চাটিয়ে বেড়ায় না, তারা চুপ করে থাকেন সবে, প্রত্যেক প্রশ্নের জবাব হবে, এক এক করে দেব সমাধান।